গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 9টা বাজে, না 9টা সরি 9:45 প্রায় বেজে গেছে। তো বলছি দাঁড়াও তোমাদেরকে, 9:30 বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, মানে এখন থেকে বলতে মানে সকাল থেকে আমি সময় পাইনি সেরকমভাবে, নানান কাজে ব্যস্ত ছিলাম, নিচে গেছিলাম আর উপরে মেশিনে কাজ ছিল। তো আজকে দুপুরবেলা একটা জায়গায় যাওয়ার আছে, মানে আর একটা জায়গায় খোঁজ পেয়েছি কাজের, তো সেখানেই যেতে বলেছে কালকে রাত্রিরে ফোন করেছিল। তো আজকে দুপুরবেলা 12টা 12:30 নাকি সেখানে যাবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি আর কী কাজের জন্য যাচ্ছি। তো চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কালকে একটা নাইটি কিনেছি, তার নাইটিটা কেমন হয়েছে সেটা আর কি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখে প্লিজ কমেন্টে বলো কেমন হয়েছে। তোমার এত পরিমাণে গরম পড়েছে আর পারলাম না না কিনে। তো এই একটা নাইটি রয়েছে, এটা গত বছর কিনেছিলাম। তো ওই নাইটিটা খুব পাতলা, পরলে খুব আরাম লাগে। আর আরেকটা নাইটি যেটা আছে ওটাও আছে, কিন্তু সত্যি কথা বলতে মানে 3টে 4টে নাইটি না হলে না খুব অসুবিধা হয়ে যায়। কখনো সখনো হয়তো নাইটিটা কাচতে ভুলে যাই, বা কখনো সখনো হয়তো একটু মেঘলা মেঘলা হয়, যে কারণে নাইটিটা ভিজে থাকে, আমি পরতে পারি না। আর এখন মোটামুটি মেঘলা করুক বা যাই করুক, এতটাই গরম যে শাড়ি বা কুর্তি টুর্তি এগুলো পরে থাকা যায় না। তো সেই জন্য নাইটি ছাড়া মানে ভীষণই মানে কি বলবো মানে থাকা যায় না বললে চলে। তো সেই জন্য যাই হোক কিনেই ফেললাম। তবে এটা যেহেতু আমি কিনিনি, তোমাদের দাদাভাই দিয়েছে, তো সেটা দিয়ে কালকে কিনেছি। তো দিয়ে প্রথমে একটা কিনেছি 150 টাকার মধ্যে, কারণ 150 টাকার মধ্যে কোয়ালিটি খুব একটা ভালো হয় না, ইভেন প্রিন্টগুলো খুব একটা ভালো হয় না। তো কিছুদিন বাদে আবার একটা কিনবো, তো আমার বাবা একটা আবার দেবে পয়লা বৈশাখে, তো আর একটা আমি নিজে কিনবো, তো সেটা ভাবছি ভালো কিনবো। তো যাই হোক চলো সবার আগে দেখি মিষ্টি কী করছে। বাবা তুমি কি করছো এখানে?
এইগুলো।
এগুলো কি সে চাল ছিল? চালগুলো নিয়ে খেলতে বসেছো? চালটা যেন একটাও না ছড়ায় কিন্তু বলে দিলাম। আর খেলনা বাটিগুলো এই পাশে বসে বসে সাজিয়ে সাজিয়ে বসে বসে খেলা করো। আমি টাইম মতো তোমার খাবারটা এনে দেবো, ঠিক আছে? আচ্ছা। তো দেখতেই পেলে আমার মেয়ে কি করছে এখন, ও খেলা করছে।
ঠিক আছে।
সকালবেলার বাবা একটু পড়তে বসিয়েছিল, তো খানিক পড়েছে ঘন্টাখানিক। তো পড়াশোনা করার পরে বারবার ফোন ফোন করছিল, আর ও ফোনটা নিয়ে বসলে না আমি কিছুতেই ভিডিও করতে পারি না, বিশেষ করে আমার ফোনটা বেসিক্যালি নিয়ে বসে। আর বাবার তো মানে আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া, চট করে ফোন খোলাও যায় না, আর কোথায় বেরিয়ে গেছে কোনো খোঁজ নেই। তো আমি অনেক বকাঝকা করার পরে একটু খেলতে বসেছে। তো যাই হোক চলো আমি তোমাদের নাইটিটা দেখাই, আর দেরি করছি না। তো চলো আগে দেখাই তোমাদের নাইটিটা। তো ফ্রেন্ড দেখো এই যে নাইটিটা, এই যে গোল গলার নাইটি, তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর এটা ইয়েলো কালারে নিয়েছি, কারণ আমি অনেকগুলো ডিপ কালারে পরেছি, তো 150 টাকার নাইটি যেহেতু কোয়ালিটি ভালো হয় না, তো রংটা না মানে একবার দুবার ধোয়াতেই রংটা কেমন সাদাটে সাদাটে হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম একটু ব্রাইট কালার মানে একটু লাইট কালারের মধ্যে নিই, তাতে করে মানে কালারটা আর কি রংটা অন্তত উঠবে না, কতই বা উঠবে, লাইট কালার তো অলরেডি। তো রান্না করতে গেলে ভাবছি এই সমস্ত নর্মাল নাইটি পরে রান্নাটা করবো, আর এটা এমনি নর্মালভাবে পরবো, তাহলে ঠিক থাকবে, বেশি কাচতে হবে না। আর আমি প্রচণ্ড কাচি আর প্রচণ্ড ব্রাশ লাগাই, যার কারণে আমার প্রচণ্ড তাড়াতাড়ি করে জামাকাপড় খুব নষ্ট হয়। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করছি। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও আমার নাইটিটা কেমন হয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরে।